হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? শুটকি কার কার পছন্দ? আমার মনে হয় খুব কম মানুষই আছে যাদের শুটকি পছন্দ নয়। আমার তো খুবই পছন্দ। আর আজ আমি রান্না করব ছুরি শুটকি। এখানে আমি তিনটা ছুরি শুটকি এভাবে কেটে নিয়েছি। কেটে আমি এখন এগুলোকে ভেজে নেব। আমি শুটকিগুলোকে হালকা আঁচে ভালোভাবে ভেজে নেব। অন্য একটি চুলায় আমি পানি গরম করতে দিয়েছি। শুটকি অনেকেই অনেকভাবেই রান্না করে থাকেন। আসলে যে যেভাবে খেয়ে অভ্যস্ত সে সেভাবেই রান্না করেন। যে যেভাবেই রান্না করুক না কেন, শুটকি মানেই একটা মজার জিনিস। আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে গরম পানিতে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আসলে শুটকিতে অনেক বালি থাকে, অনেক ময়লা থাকে। এটা যদি আপনি গরম পানিতে ভিজিয়ে না রাখেন একটু বালি বালি লাগবে। এই জন্য আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এই যে এখন ধুয়ে নিচ্ছি। এখন ভালোভাবে বেশ কয়েকবার আমি ধুয়ে নেব। যখন গরম পানিতে শুটকিগুলো ভিজানো হয় তখন কিন্তু এটা নরম হয়ে যায় আর শুটকির কাঁটা ফেলার জন্য খুব সুবিধা হয়। অনেকেই শুটকির কাঁটা না ফেলেই শুটকি রান্না করেন, কিন্তু আমি সব শুটকিরই কাঁটা ফেলে দিই, কারণ কাঁটা যদি দাঁতের নিচে পড়ে তাহলে কেমন যেন একটা হয়, এই কারণে আমি ফেলে দিই। এই যে দেখেন শুটকিগুলো নরম হয়ে গিয়েছে। আমি সব শুটকির কাঁটাগুলোই হাতে ফেলে দিচ্ছি। এরপরে আমি শুটকিগুলোকে পাটায় একটু ছেঁচে নেব। আমি ছুরি শুটকিকে এভাবেই রান্না করি। এই যে দেখেন আমি পাটায় ছেঁচে নিচ্ছি। আর এর আগে আমি অনেকগুলো রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম। যতটুকু রসুন নিয়েছিলাম ঠিক ততটুকুই আমি পেঁয়াজ নিয়েছি। আর শুটকিতে যত রসুন দিবেন ততই মজা হবে। রসুন কম হলে শুটকি খেতে মজা লাগে না। এই যে আমার শুটকিগুলো ছেঁচা হয়ে গেছে। এখন আমি শুটকি রান্না করব। তার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিব, একটু বেশি দিব। তারপরে এই যে দেখেন আমার পেঁয়াজ রসুন কতগুলো নিয়েছি, এগুলো সবই দিয়ে দিব আমি। এই রসুন পেঁয়াজগুলো আমি বাদামি কালার করব না, একটু যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিব। শুটকি দেওয়ার পরে আমি একটুক্ষণ ভাজবো। ভাজার পরে আমি অন্যান্য মশলাগুলো দেব। পেঁয়াজ রসুনের সাথে আমি শুটকিটাকেও ভেজে নিচ্ছি। আদা আর রসুন পেস্ট আমি একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। এবার লবণ দিব অল্প করে, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর সামান্য জিরা গুঁড়ো। এবার মশলাসহ শুটকিগুলোকে চুলায় রেখে বেশ কতক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিব। আমরা অন্যান্য তরকারি রান্না করার সময় পানি দিয়ে মশলা আগে কষিয়ে নিই, কিন্তু আমি এখানে একটু আলাদাভাবে করছি। আমি তেলে একটু ভেজে নেব, তারপরেও মশলার গন্ধটা থাকবে না। আমার মশলা শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দেব। আমি বারবার পানি দেব না, এই পানিতেই আমি শুটকির তরকারিটা রান্না করব। চুলার আঁচটা একেবারেই কম রাখবো আর বারবার নেড়ে দিব, বারবার নেড়ে চেড়েই এই শুটকিটা রান্না করতে হবে। কুরবানির ঈদে মাংস খেতে খেতে একটু বিরক্তি ভাব চলে আসে আর ভালোও লাগে না এত মাংস খেতে। তখন অনেকেই শুটকি রান্না করেন, আমি তো করি, আমার এমনিতেই খুব পছন্দ শুটকি। তবে অন্যান্য তরকারি রান্নার থেকে শুটকি রান্নাটা আমার একটু বিরক্ত লাগে, কারণ শুটকি রান্নাটা একটু ঝামেলা মনে হয় আমার কাছে। তারপরও মাঝে মাঝে করেই ফেলি, ঝামেলা হলেও করে ফেলি, কারণ মজা লাগে তো খেতে। আমি কিন্তু এতক্ষণ ধরে শুটকি নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি। আমি কিন্তু অল্প একটু পানি দিয়েই শুটকিটা রান্না করছি। এই যে দেখেন আমার শুটকিটা প্রায় হয়ে এসেছে, কিন্তু এখন যত নাড়বেন তত শুটকিটা মজা হবে। আমি কিন্তু অফলাইনে অনেক নেড়েছি, ওগুলো আমি স্কিপ করেছি। এই যে আমার মজাদার শুটকির তরকারি রান্না হয়ে গেছে। কে কে খাবেন? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।